তো হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my another new video. আমি Ryan Hasan Tonoy, welcome to R H Tonoy. আর বর্তমানে আমি আছি আগারগাঁতে। আর এখানে হচ্ছে প্রাণী সম্পদের মেলা, মানে প্রাণী সম্পদ সাপ্তাহিক, সে উপলক্ষে এখানে মেলা বসেছে। আপনারা দেখতে পারতেছেন যারা জুলাইয়ের যে আন্দোলনের সময় যাদের মানে শহীদ হয়েছে তাদের স্মৃতিচারণ করে এখানে কিছু ব্যানার বানানো হয়েছে, ওগুলা দেখতে খুব সুন্দর লাগতেছে। তো কথা না বাড়িয়ে আমরা ভিতর দিকে যাই, দেখি মানে কি কি উঠানো হয়েছে এখানে, কার কি। এখানে বিভিন্ন ধরনের যারা ঢাকার মধ্যে গরুর ফার্ম আছে তারা এখানে গরু উঠাইছে। তো প্রথমে দেখতে পারতেছি এখানে হচ্ছে মানে ভেড়া জাতীয় যেসব আছে।
ওই যে ফ্যান মাত্র বন্ধ করছে।
তো আমরা এখন যাচ্ছি আরেকটা শেডের মধ্যে, ওইখানে কি আছে সেটা দেখার জন্য।
তো আমরা চলে আসছি গরু শেডের মধ্যে, যে দেখ এগুলো হচ্ছে মানে বকনা গরু, গাই গরু এগুলা।
চার বছর বয়স না, বর্তমান বাচ্চা নিব না, আর ওই জিনিস ওনার নাই। যেটি বাচ্চা নাই ওটির বয়স মনে করো দুই বছর আড়াই বছর বয়স, ওর মধ্যে বাচ্চা নিয়ে ওটি তোমার কি?
Seven one four six two.
ইয়াতে গরুর পাশে হচ্ছে, হ্যাঁ, ইয়ার পাশে গরু আছে।
দেশি নদী মহিষ।
এই যে গরুর খামারে।
এগুলা হচ্ছে আমাদের দেশীয় গরু। এগুলো হচ্ছে আমাদের সরকারি যে প্রাণী সম্পদের যেখানে উন্নয়ন, জাত উন্নয়ন নিয়ে কাজ করে, তাদের এখান থেকে আনা এসব গরুগুলা।
কাছে যাওয়া যাবে না ভাই, থাক থাক।
ওই সাইডগুলোতে গাবতলী ছাড়া তো হয় না, দিয়াবাড়িতে আছে, দিয়াবাড়িতে পাবে।
প্রিয় প্রাণী সম্পদ প্রেমী দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশের বর্ণিল, বৈচিত্র্যময় এবং শিক্ষণীয় বিশাল আয়োজনে। ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত তিন দিন ধরে ঢাকার এই পুরাতন বাণিজ্য মেলার মাঠে চলবে এই।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম পাখির যে শেডটা সেটার মধ্যে। আর এখানে এসে দেখতে পারতেছি সব বিদেশি পাখি যেগুলা এক্সপোর্ট করে আনা হয়েছে। আর এইগুলা হচ্ছে সেই এক্সপোর্ট পাখি থেকে মানে বাংলাদেশে বিট করানো হয়েছে এবং তাদের থেকে অনেক বাচ্চা টাচ্চা নিয়ে নিয়েছে। যারা পাখি নিয়ে কাজ করে তারা এই জিনিসগুলা এই মেলার মধ্যে প্রদর্শনী করতেছে। সো চলেন আমরা দেখতে থাকি কি কি আনা হয়েছে, চলেন।
খামারি ও উদ্যোক্তাদের জন্য সরাসরি বিশেষজ্ঞ পরামর্শ নেওয়ার সুযোগ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্যবহুল প্রদর্শনী ও সেবা বুথ। আজকের এই আয়োজন শুধু একটি মেলা নয়, এটি বাংলাদেশের প্রাণী সম্পদ খাতের ও সম্ভাবনা, উন্নয়ন ও মানব মানব কল্যাণে অবদান রাখার অঙ্গীকারের এক অনন্য উদাহরণ। এ মেলায় দেশীয় দেশীয় খামারি, উদ্যোক্তা, গবেষক, শিক্ষার্থী এবং সাধারণ মানুষ একই প্ল্যাটফর্মে এসে।
দেখা যাচ্ছে কোয়েল পাখি, এগুলো প্রদর্শনীতে আনা হয়েছে। আর তার সাথে সাথে মানে বাইরের দেশের মুরগি এগুলোও আনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি। আর এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি, এগুলাও প্রদর্শনীতে আনা হয়েছে। আর এগুলো অনেক সাইজে অনেক বড়, বিশাল, মাশাআল্লাহ, দেখা খুব ভালো লাগতেছে। মাশাআল্লাহ, কত সুন্দর ময়ূরের জোড়া। আর আপনারা দেখতে পারতেছেন এগুলা মেলা প্রদর্শনীতে আনা হয়েছে। ওই তো দেখতে পারতেছি সাদা ময়ূরের জোড়া। সো দেখে খুব সুন্দর লাগতেছে। যারা এগুলো নিয়ে কাজ করতেছে আলহামদুলিল্লাহ তারা যেন সফল হোক, এই দোয়াই কামনা করি।
তো মেলার মধ্যে খরগোশ নিয়ে আনা হয়েছে, এগুলা বাইরের দেশের খরগোশ যা এক্সপোর্ট করা আনা হয়েছে। আর এইগুলা থেকে যারা খরগোশ নিয়ে কাজ করে তারা বাচ্চা কাচ্চা নিচ্ছে এবং বাংলাদেশে এটা ব্রিড হিসেবে কাজ করাইতেছে। আলহামদুলিল্লাহ। মেলার মধ্যে ঘোড়াও আনা হয়েছে প্রদর্শনীতে দেখানোর জন্য। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘোড়া। তার পাশাপাশি হচ্ছে যে বিদেশি কুকুর সেটাও দেখা যাচ্ছে, কারণ যার এই ঘোড়া নিয়ে কাজ করে তার এই কুকুর সে শৌখিন হিসেবে এটা নিয়ে পালন করে। আর অনেকে আছে বাংলাদেশে ঘোড়ার খামার করেছে, তারাও এই প্রদর্শনীতে অংশগ্রহণ করছে, তাদের ঘোড়া এই মেলাতে প্রদর্শনী করাইতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই তো কি সুন্দর করে তারা ঘোড়াটাকে আদর যত্ন করতেছে, আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগতেছে। তারাও এইগুলা বাইরে থেকে এক্সপোর্ট করে আনছে এবং এইগুলা ব্রিড হিসেবে কাজ করতেছে এবং তারা সফল হওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো মেলার মধ্যে কুকুরও আনা হয়েছে, দেখা যাচ্ছে জার্মান শেফার্ড এগুলা আনা হয়েছে। তারা ওই যে সরাইল কুকুর এগুলা সব মানে এক্সপোর্ট করা, আর সরাইলটা হচ্ছে আমাদের দেশের, দেখে খুব ভালো লাগছে, তারা এগুলা নিয়ে কাজ করতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করতেছে।